আসসালামু আলাইকুম। আজকে হেডলাইন দিয়েছি যে ফেসবুক ইউটিউব দেখে পাশের বাসার ভাবি অথবা অফিস কর্মীদের থেকে যদি জেনে শুনে আপনি কিটো ডায়েট করেন তাহলে আপনার কিডনি বিকল, ডায়ালাইসিস নিশ্চিত। কিন্তু কেন? আসলেই তাই। এখন বর্তমানে যে ভাইরাল কিটো ডায়েট চলতেছে তার ভয়াবহতাটা কি, কতটুকু, সেটার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটার একটা অবকাশ রাখে। বর্তমানে বাংলাদেশে অন্যতম একজন প্রধান হরমোন রোগ বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর ইন্দ্রজিৎ স্যার কিছুদিন আগেই একটি আশঙ্কার কথা বলেছেন যে বর্তমানে যারা কিটো ডায়েট ফলো করে তাদের মধ্যে কিডনি বিকল, ডায়ালাইসিস, হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোকের সম্ভাবনা খুব বেড়ে গেছে। এর প্রধান কারণ হলো রোগীরা অন্য মানুষদের থেকে, পাশের মানুষ, আত্মীয় স্বজন, আশেপাশের লোকদের থেকে জেনে এই নতুন খাদ্য ব্যবস্থাটা শুরু করছে। তাহলে যে কিটো ডায়েট সেটা কি জিনিস সেটা একটু যদি বলি। কিটো ডায়েট হলো একটি খাদ্য ব্যবস্থা যেখানে চর্বির পরিমাণটা সবচেয়ে বেশি থাকবে, প্রোটিন পরিমাণ মাঝারি এবং শর্করা বা গ্লুকোজ একদম কম অথবা নীল থাকবে। শরীরকে অথবা ব্রেনকে যে কোষগুলো রয়েছে তাকে অন্য ভিন্ন একটা প্রক্রিয়ায় শক্তি উৎপাদন করার মাধ্যম হিসাবে ব্যবহার করে এবং এই প্রক্রিয়াটাকে বলা হয় কিটোসিস। সাধারণত আমরা যখন দীর্ঘ সময় না খেয়ে থাকি তাহলে শেষের দিকে এসে যখন আমাদের শরীরে গ্লুকোজ স্বল্পতা দেখা দেয় তখন হলো শরীর তার শক্তি সরবরাহ নিশ্চিত রাখার জন্য বিকল্প হিসাবে, বিকল্প চাহিদা হিসাবে ফ্যাটি অ্যাসিড থেকে সে শক্তি নেয় এবং এটা কিটোন বডি ফর্মে শক্তি নেয়। ব্রেইন হলো এবং হার্ট এরা হলো যখন একদম আর না পারে তখন বিকল্প হিসাবে এই কিটোন বডিটা তারা খাদ্য হিসাবে নেয়। কিন্তু বর্তমানে যে ফেসবুক ইউটিউবে যে ভাইরাল কিটো ডায়েট প্রবক্তারা, তারা র্যান্ডমলি আম সাধারণভাবে সবাইকে এই পরামর্শটা দিয়ে থাকে, যার ফলে মানুষরা তার বর্তমান শারীরিক অবস্থার কোনো ডাক্তারকে না দেখিয়ে, কোনো পরামর্শ না নিয়ে উনি এই কিটো ডায়েট প্ল্যানটা নিয়ে নেয়। ফলে হয় যারা আগে থেকেই ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোলেমিয়া, মানে আগে থেকেই বংশগতভাবেই তার শরীরে চর্বির পরিমাণ বেশি বেড়ে যায়, এমনই একটা অবস্থা, কিছু না খেলেও তার রক্তে সবসময় চর্বির পরিমাণ বেশি থাকে, এটাকে আমরা বলি ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোলেমিয়া। তাদের ক্ষেত্রে হয় যে উনি এমনিতেই নতুন করে এই ডায়েটে প্রচুর পরিমাণ চর্বি জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার খাচ্ছে, কিন্তু উনি আগে থেকেই ফ্যামিলিগতভাবে ওনার রক্তে খারাপ চর্বির পরিমাণ বেড়ে যাচ্ছে। তাহলে এই যে ডাবল এফেক্ট, সে তার এনজাইম স্বল্পতার কারণে, আমরা যে এনজাইমটা বলি HMG কো রিডাক্টেজ, এই এনজাইম স্বল্পতার কারণে আগে থেকে সে হলো তার বডিতে খারাপ চর্বি, LDL cholesterol পরিমাণ বেশি, কিন্তু সে আবার সকল গ্লুকোজ অন্য সব বাদ দিয়ে সে একদিকে চলে যাচ্ছে, সে হলো চর্বি জাতীয় খাবারগুলো বেশি খাচ্ছে। তাহলে এমনিতেই তার হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক হওয়ার রিস্ক ফ্যাক্টরটা আরও বেশি বেড়ে যায়। যারা আমরা একটু পড়াশোনা করছি তারা আমরা জানি যে আমাদের যে ব্লাডটা এটা কিছুটা ক্ষারীয়। আমাদের যে ব্লাডের পিএইচটা এটা হলো 7.35 থেকে 7.45, মানে কিছুটা ক্ষারীয়, কিছুটা অ্যালকালোসিস। কিন্তু আপনি যখন আপনার বডিকে অ্যাসিডোসিসের দিকে নিয়ে যাবেন, আমরা যে কিটো ডায়েট, এটা আলটিমেট গোল এবং ফেট হলো এটা অ্যাসিডোসিস হয়, কিটো অ্যাসিডোসিস। তাহলে বডির এই যে অ্যাসিড ব্যালেন্স, ক্ষার বেজের যে একটা ইমব্যালেন্স হয়, সেইটা কিন্তু আমাদের মেইন কাজটা করে আমাদের কিডনি। তাহলে আপনি কিডনিকে বাড়তি কাজ দিচ্ছেন, যেটা কিডনির কখনোই করার কথা ছিল না। এখন যেটা হলো, আপনি যদি একটা ইয়ং অ্যাডাল্ট, আগে থেকে কোনো রোগ নেই, আপনি ওবেস পারসন, আপনার একটা নির্দিষ্ট ডায়েটিশিয়ানের মাধ্যমে অথবা কোনো একটা ডক্টরের প্রপার গাইডেন্সের মাধ্যমে আপনি একটা ডায়েট ফলো করেন, তাহলে সেটা তো আপনার সমস্যা হবে না। কারণ ডায়েটিশিয়ান আপনাকে সময় সময় ফলো আপ করবে, কি খাবার খেতে হবে না খেতে হবে সেটা উনি বলে দিবেন। কিন্তু আপনি যদি এরকম এই যে আমি যে বলতেছি এরকম ইউটিউব, ফেসবুক, এখান থেকে আপনি নলেজ নিয়ে তাহলে যে আপনি একটা অসম্পূর্ণভাবে সব বাদ দিয়ে দিলেন, তাহলে তো আপনি বিরাট বিপদে পড়ে যাবেন। আরেকটা উদাহরণ যদি বলি যে আমাদের ম্যাক্সিমাম যে কি অ্যাসিড বা অ্যামাইনো অ্যাসিড বা নিউট্রিয়েন্টসগুলো রয়েছে বা লবণগুলো রয়েছে, এগুলো ম্যাক্সিমামই ট্রান্সপোর্ট হলো গ্লুকোজের মাধ্যমে। এখন আপনি যদি গ্লুকোজ একদম খাওয়া বন্ধ করে দেন, তাহলে তো আপনি অন্যান্য খাদ্যের মাধ্যমে যে প্রয়োজনীয় যে নিউট্রিয়েন্টসগুলো, পুষ্টিগুলো আপনার শরীরে যাওয়ার কথা, সেটা তো আপনি পাবেন না। আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, সেটা হলো যে আমার একজন রোগী রয়েছে, উনি মাঝে মাঝে ওনার হলো পটাশিয়াম লবণ কমে যে উনি হলো পা অবশ হয়ে যায়, এবং আমাদের কাছে যখন আসছিল তখন উনি হুইল চেয়ারে করে আসছিল। তারপরে আমরা ওনাকে ট্রিটমেন্ট দিই এবং দেখি যে আমরা ওনার পটাশিয়াম লবণের ঘাটতি, এবং দেওয়ার পরে উনি ড্রামাটিকলি ইমপ্রুভ হয়, এবং আমরা ওনার রোগ ধরার জন্য অনেক পরীক্ষা নিরীক্ষা করি, ওনাকে আমরা বাসায় পাঠাই। উনি অনেক দিন আমাদের লং টার্ম ফলো আপে ছিল। একদিন হঠাৎ করে এসে উনি বলে যে স্যার আমি তো এখন ভাত খেয়েছি সেই জানুয়ারি মাসে, এরপরে আর ভাত খাইনি। তাহলে এই যে রোগটা আমি জিজ্ঞেস করলাম যে আপনি তাহলে ভাত খান নাই, এটা কীভাবে আপনি কিটো ডায়েট কীভাবে ফলো করতেছেন? বলে যে আমি আমার কলিগ বলছে, এতে করে ওজন কমে যাবে, আমি অবশ্য ভালো আছি। তাহলে একটা পেশেন্ট আগে থেকে তার এরকম পটাশিয়াম লবণ কমে যায়, উনি একদম সিমটোমেটিক উপসর্গ নিয়ে আসে বারবার, ওনার শরীর অবশ হয়ে যায়, এই রুগীটা হঠাৎ করে যদি এরকম একটা নতুন কিটো ডায়েট যেটা উনি ফলো করে, তাহলে উনি তো, এবং খারাপ কথা হলো উনি আগে থেকে উনি হার্টের রোগী, ওনার আগে থেকেই স্ট্যান্টিং বা রিং পরানো ছিল। তাহলে এই যে কোনো চিন্তা ভাবনা না করে জাস্ট ফেসবুক ইউটিউব দেখে আমরা যদি এরকম এই কিটো ডায়েট বা অন্য যে কোনো ডায়েট যদি এরকম ভার্চুয়াল ভাবে আমরা এগুলা গ্রহণ করি, তাহলে কিন্তু আমাদের শরীরের অবস্থা খুবই খারাপ হবে। অনেক গবেষণা দেখা গেছে যে হ্যাঁ, কিটো ডায়েটে কিছু গুণাগুণ রয়েছে। এটা প্রথম মেডিকেল সায়েন্সে আসে যখন ছোট বাচ্চাদের খিঁচুনি হয়, তখন দেখা গেছে যে তাদের কোষের কিছু চ্যানেলের মধ্যে তাকে যদি আমরা গ্লুকোজ এন্ট্রিটা কমায় দিতে পারি, তাহলে ওদের হলো যেই খিঁচুনিটা সেটা কমে যাবে। কিন্তু তারপরে অনেক ব্যাপার রিসার্চ পারপাসে কিছু রয়েছে, আপনি ফাস্টিং করতে পারেন একটা অভিজ্ঞ ডায়েটিশিয়ানের মাধ্যমে থেকে, কিভাবে আপনার ওজনটা কমানো যায়, ডায়াবেটিসটা কমানো যায়, সেটা করা যেতে পারে। এখন টাইপ 1 ডায়াবেটিস, যার বিটা সেল থেকে ইনসুলিন তৈরি হয় না, এখন এই রুগী যদি হঠাৎ করে এসে বলে যে আমি ইনসুলিন নিব না, আমি কিটো ডায়েট ফলো করব, তাহলে তো হবে না। আবার আমরা জানি যে টাইপ 2 ডায়াবেটিসেরও প্রায় 60% বিটা সেল ডিস্ট্রাকশন হওয়ার পরে আপনার ডায়াবেটিসটা চলে আসে। কিছু ফ্যাক্টর রয়েছে এবং বড় ফ্যাক্টর হলো যে ইনসুলিনের সেন্সিটিভিটি কমে যায়, এবং এটার জন্য হলো ওজন কমানো খুব খুব ভালো। কিন্তু আপনাকে যখন অভিজ্ঞ ডাক্তার অনেক বেশি ডোজে ইনসুলিন দিয়ে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করে রাখছে, আপনি সেটা হঠাৎ করে বাদ দিয়ে, এবং দুর্ভাগ্যজনকভাবে আপনি সকল ওষুধ বাদ দিয়ে দিচ্ছেন, আপনি হার্টের ওষুধ বাদ দিয়ে দিচ্ছেন, আপনি আগে থেকে যে রানিং যে ওষুধগুলো সব বাদ দিয়ে দিয়ে আপনি এখন বলতেছেন যে আমি শুধু কিটো ডায়েট করব। এই যে ব্যাপারটা, এইটা খুবই একটা ডিসগাস্টিং ব্যাপার। এবং আমরা সবাই ডাক্তার কি বলে বিশ্বাস করি না, পাশের বাসার ভাবি কি বলে ওইটা বিশ্বাস করি। এখন একটা কথা বলা হয় যে আমরা যারা এই কনভেনশনাল, যারা এমবিবিএস, বিডিএস এবং আমরা যারা ডাক্তার, আমাদেরকে বলা হয় যে আমরা নাকি যে ঔষধ বিক্রি করার জন্য মানুষদেরকে ওই বুদ্ধি দেই না। এখন যারা ওই বুদ্ধি দেয় তারা কিন্তু আবার দেখা গেছে এক সেটিংয়ে এক মাসের জন্য ওনাদের দোকান থেকে প্রায় 20-25 হাজার টাকার খাদ্য সামগ্রী ওনারা বিক্রি করে, এবং ওই খাদ্য সামগ্রী যদি আপনি বাহির থেকে কিনেন তাহলে হবে না। তাহলে এইটা যে একটা পিওর একটা চক্র চলতেছে, এটা তো আপনি স্বীকার করতে হবে। দ্বিতীয় কথা হলো, আপনি একটা পপুলেশনের খাদ্যাভ্যাস চেঞ্জ করতে পারবেন না।
এই যে মানুষরা যারা অনেক দিন যাবৎ খাবার খেয়ে আসছে এক ধরনের, আপনি মাঝখানে এমন একটা খাবার ব্যবস্থা আপনি দিলেন যেটা খুবই কস্ট, যেটা অ্যাভেলেবল না। তাহলে আপনি যখন কিটো ডায়েট বলতেছেন, এটা একটা ঔষধ, এটা কিন্তু নর্মাল একটা মানুষের যে খাদ্যাভ্যাস তা না। তাহলে যখন ডায়েট, যখন এটা প্রেসক্রাইব করা হবে তখন এটা সিলেক্টিভ পেশেন্টকে করা হবে। এভাবে র্যান্ডোমাইজ ফেসবুক ইউটিউবের মাধ্যমে সবাইকে অন্তর্ভুক্ত করা, এবং সবচেয়ে বড় কথা যাদের আগে থেকে হাইপার কোলেস্টেরল রয়েছে, যাদের কিডনির সমস্যা অলরেডি রয়েছে, বিভিন্ন স্টেজ 3-4 রয়েছে, যাদের হার্টে অলরেডি অনেকগুলো ওষুধ রয়েছে, তারা ওষুধ বন্ধ করে আপনি বলতেছেন খুব ভালো আছে। এবং এটা হয় কি, আপনি যখন এই ডায়েটটা ফলো করেন এবং ড্রামাটিক্যালি আপনার বডিতে ওজনটা কমে যায়, আপনি খুব খুশি হয়ে যান, কিন্তু এটা কনসিকোয়েন্স যে কত খারাপ সেইটা আপনি উনি দেখে না, সেটা দেখে আপনি কখনো যখন বিপদে পড়েন, যখন আপনি কোনো ইমার্জেন্সিতে তখন ডাক্তার দেখে, এবং আপনি এটা কোরিলেট করেন না। আপনি সবসময় মনে করেন যে আমি ভালো ছিলাম, নতুন করে সমস্যাটা হয়েছে। মোদ্দা কথা হলো, আপনি যদি স্পেসিফিক কোনো ডায়েট ফলো করতে চান তাহলে আপনি বর্তমানে প্রচুর ডায়েটিশিয়ান আছে বাংলাদেশে, আপনি ওনাদের শরণাপন্ন হন। ওনারা আপনার বাড়িতে অ্যাভেলেবল খাবার, আপনার এলাকায় বাজারে কম দামে অ্যাভেলেবল খাবার দিয়ে আপনাকে একটা ডায়েট তৈরি করে দেবে। কিন্তু এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এই নাট ওই নাট, যেটা খুবই কস্টলি, আপনার নর্মাল বেতন থেকেও এটা বেশি, সেটা আপনি অনেক দিন আপনি করতে পারবেন না। তাহলে এইটা করা যাবে না। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি যে কোনো ডক্টরের ডিরেক্ট শরণাপন্ন হন, যিনি আপনাকে এই ডায়েট, এক্সারসাইজ এগুলা আপনাকে আপনার মূল ওষুধের সাথে কোরিলেশন করে দিবে। ডায়াবেটিস ম্যানেজমেন্ট শুধুমাত্র এক্সারসাইজ না, শুধুমাত্র খাদ্যাভ্যাস না, শুধুমাত্র ড্রাগও না, এগুলো একটা কম্বিনেশন। তাহলে এই ব্যাপারটা আমি বোঝানোর জন্য চেষ্টা করছি। আমি চাইবো আপনারা ডাক্তারের প্রতি বিশ্বস্ত হন, ডাক্তার আপনাকে কিভাবে প্রেসক্রাইব করে ডাক্তারকে বেশি করে প্রশ্ন করুন। তাহলে আমাদের যেই ডাক্তারের সাথে যে একটা মনে হচ্ছে যে যোগাযোগ গ্যাপ, এটা অনেক কমে যাবে। এবং র্যান্ডমলি যেই কোনো ডায়েট, বিশেষ করে যারা ভাইরাল বাবা আছে তাদের থেকে আপনারা এইসব পণ্য নিয়ে ওনাদেরকে জাস্ট মেগা বিজনেসম্যান বানাবেন না এবং নিজেরা প্রতারিত হবেন না। সবচেয়ে বড় কথা, নিজের শরীরটাকে ধ্বংসের দিকে আপনারা পাঠাবেন না। দ্বিতীয় কথা হলো, আমরা ডাক্তারকে কেন বিশ্বাস করতে চাই না? আমরা এটা খুবই রিসেন্ট, আমাদের জুনিয়র ডক্টর এটা বেশি ফেস করে। আমাদের ইনবক্স, হোয়াটসঅ্যাপ, ওখানে হলো আমাদের প্রফেসর স্যারদের প্রেসক্রিপশন দিয়ে আমাদের থেকে মতামত নেওয়া হয়। তো এটা ভালো প্র্যাকটিস না। আপনার যদি কোনো জানার ব্যাপার থাকে তাহলে আপনি প্রফেসর স্যার, যে সিনিয়র ডক্টরকে আপনি দেখাচ্ছেন, ওনাকে প্রশ্ন করেন এবং ওনার সাথে জুনিয়র ডক্টর থাকে হিস্ট্রি নেওয়ার জন্য, ওনাকে জিজ্ঞেস করেন এবং আপনি 100% বিশ্বাস করেন যে আপনাকে রোগটা ধরার জন্য যে স্পেসিফিক টেস্টটা দেওয়া দরকার ওইটাই দেওয়া হয়েছে এবং ওই ওষুধটা দেওয়া হয়েছে। এইটা আবার আমরা যারা জুনিয়র ডক্টর আছি আমাদের থেকে আবার এটা অ্যাসিওর হওয়া দরকার নাই, আবার এটা ঠিক হলো কি না, ও ওষুধটা ঠিক মতো লিখছে কি না, এই টেস্টটা কি করাই লাগবে কি না, এইগুলা আমরা করতে যাব না। এবং আমরা জুনিয়র ডাক্তাররা ওষুধ লেখার পরে আপনি আবার একজন ফার্মাসির যে বিক্রেতা আছে তাকে আবার জিজ্ঞেস করলেন, আবার অথবা উনি মতামত দিল যে ওষুধটা খাবো কিনা, এই টেস্টটা করা ঠিক আছে কিনা, এটা কি বেশি দিল কিনা, তাহলে তো এটা হয় না। এটা আসলে আপনার ডক্টর পেশেন্ট রিলেশনশিপের যে বিশ্বাসটুকু, এইটা আসলে থাকে না। আমি একটা উদাহরণ দিই আপনাকে যে আমাদের শরীরে একটা রোগ রয়েছে, যেমন এটা হলো লিভারের মধ্যে একটা বিশেষ কৃমি, এইটা হয় হাইডাটিড সিস্ট। তো এইটার ওষুধের ডোজটা হলো আমরা যে কৃমির ওষুধ নামে পরিচিত অ্যালবেনডিএস, এইটা আমরা অনেক দিন দিই, মনে করেন ডেইলি 2 বেলা করে 6 মাস দিই। এখন যে ফার্মেসির ওষুধ বিক্রেতা, নতুন বিক্রেতা, সে তো জানে না, সে জানে যে অ্যালবেনডিএস ওই সকাল আজকে একটা দিবে, 7 দিন পর একটা দিবে। আপনি যখন জিজ্ঞেস করলেন ওই ডাক্তারকে, ওই ফার্মেসির লোককে, তখন সে বলে ডাক্তার তো ভুল লেখছে। তাহলে তো আমরা যে এত বড় একটা রোগ ধরে আপনাকে বুঝিয়ে শুনিয়ে বাসায় পাঠালাম, 6 মাস পর একটা ফলো আপ দেওয়ার জন্য আসতে বললাম বা 3 মাস পরে, কিন্তু আপনি ওই ফার্মেসি বা আপনার আরেকজন কলিগ তার সাথে কথা বলে আপনার ওষুধটা নিলেন না। তো এইটা তো আর অনেক উদাহরণ রয়েছে যেগুলাতে আপনারা মেইন ডক্টরকে পরামর্শ আপনার কেন জানি আপনারা নিতে চান না। আপনারা মনে করেন যে উনি হয় টাকার কারণে বায়াস হয়ে আমাকে অনেকগুলো টেস্ট দিয়েছে, আমাকে বেহুদা ওষুধ দিয়েছে, আপনারা আরেকজনের মিডিয়া নেন। এবং আমি বলবো আমরা যারা জুনিয়র ডক্টর আছি তারা চেষ্টা করে খুবই সময় দিয়ে রুগীকে কথা বলার জন্য, ওষুধটা বুঝিয়ে দেওয়ার জন্য। অনেক সময় আমরা পার্সোনাল নাম্বারও অনেক সময় শেয়ার করি যেন কোনো ওষুধের সাইড ইফেক্ট কোনো কিছু জানার জন্য। বড় স্যাররাও অনেক আন্তরিক, ওনাদের সাথে যারা অনেক জুনিয়র ডক্টররা থাকে কাউন্সিলিং করার জন্য থাকে, ওনাদের সাথে জিজ্ঞেস করবেন। তাহলে এই যে ডক্টর পেশেন্ট যে রিলেশনশিপটা, এটাও আরও বিল্ড আপ হবে, আপনি কথা বলতে পারবেন মন প্রাণে খুলে এবং সচেতনতা বৃদ্ধি হবে। তো আশা করি আপনারা এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন। ইনশাল্লাহ আমি আবার আরেকটা বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হব। তবে একটা কথা এবং আবারও জোর দিচ্ছি, যে কোনো ডায়েট আপনি গ্রহণ করেন সেটা অবশ্যই কোনো ডক্টরের প্রত্যক্ষ নির্দেশনায় এবং অভিজ্ঞ ডায়েটিশিয়ানের একদম আপনার ওনার তত্ত্বাবধানে থেকে আপনি ডায়েটটা ফলো করবেন। কোনোভাবেই আপনি জাস্ট আপনার পাড়া প্রতিবেশী, কলিগ ওনারা উপকৃত পেয়েছে তাদের থেকে আপনি ধারণাটা নেবেন না। আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে একজন রোগী একজন ডাক্তারকে দেখে একটা ওষুধ খেয়েছে, উনি ভালো হয়েছে, এর মানে না যে আপনি ওষুধটা খেয়ে আপনি ভালো হয়ে যাবেন। এটা বাংলাদেশে খুবই বেশি। মনে করেন আমি একটা ওষুধ দিয়ে ওই রোগীর মাথা ব্যথা ভালো হয়ে গেছে, এখন আপনার ধারণা যেহেতু ওনার মাথা ব্যথা ভালো হয়ে গেছে এই ওষুধ খেয়ে, তাহলে আমি ওষুধটা খাবো। তাহলে এই যে ব্যাপারটা, এটাও কিন্তু একটা খুবই খারাপ অবস্থা। আমরা ডাক্তারদের সমালোচনা করব, কিন্তু নিজেদের মধ্যে তো সামান্যতম একটু কমন সেন্স থাকা লাগবে। প্রত্যেকটা মানুষের ব্লাড প্রেশার যেমন এবং প্যারামিটারগুলো এক আলাদা, তার জন্য যে ওষুধ সেটা ডোজ, সেটা ফ্রিকোয়েন্সি আলাদা। একটা মানুষের সাথে একটা মানুষের কোনো মিল নেই। তো আপনারা ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।